সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ghasforing এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এই হাটটি দুই দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তো যারা নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে আসতে চান, এটার মেন লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকার পরে পড়ছে। তো আপনারা আসতে পারেন দুইটা দিন, কিনলে কোনো খাজনা নাই, বিক্রি করলে একটা পাইকারি খাজনা আছে। আপনারা এই হাটে ফেন্সি, গিরিবাস, রেসার, হাঁস, মুরগি, পাখি সব পেয়ে যাবেন মাশাল্লাহ। তো আজকে বাসা বাড়ির খুব সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। আমি দুই একটা অল্প কিছু কালেকশন দেখাই দেবো, কিছু নাম্বার দেবো, নিজ দায়িত্বে যোগাযোগ করার চেষ্টা করবেন। এখানে দেখুন ফ্লাইয়ের অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। আর এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে মাদি আছে একটা খুব সুন্দর, একটা মাদি, ওই পিছনে একটা মাদি, মাঝখানে একটা মাদি, আর বাকি সব দেখা যায় নর, ডিম বাচ্চা রানিং। আর এগুলো আজকের বাজার পিস হিসাবে বিক্রি করতেছে। এই যে নটটা দেখতে পাচ্ছেন, এক হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, সাতশোর নিচে বিক্রি না। তো যারা কিনতে চান হাটে থেকে এসে সরাসরি দেখে কিনতে পারবেন। ডিম বাচ্চা রানিং আছে, বুকের হাড্ডি সোজা কিনা। তো চলেন ফতুল্লা হাটের ভিডিওটি শুরু করি, কি অবস্থা, কত দামে বিক্রি চলতেছে আজকের বাজার। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শামীম এগ্রোতে কম বেশি ভিডিও দেওয়া হয়, সবাই সাপোর্ট করবেন। তো আসলে চলেন চোদ্দ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কি কি কালেকশন আছে আজকে মঙ্গলবার হাটের, অল্প কিছু দেখাই। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা আপনার মুসালদম জোড়া আছে, নর হচ্ছে একটা মাইদম, সাইজটা সুন্দর, বাচ্চা ফ্রেশ আসে বলছে। তো আপনারা যারা হাটে থেকে এইসব কালেকশন নিতে চান তারা আসতে পারেন। আর এই জোড়াটা আজকে বারোশো চাইছে, হাটে সাতশো পর্যন্ত দাম উঠছে, এখনো দেয় নাই। প্রিয় দর্শক, কালো বিউটি অনেকের পছন্দ, এটা হচ্ছে হলুদ চোখের ভিতরে একটা জোড়া আছে দেখুন মাশাল্লাহ, একটা খাঁচা একটা জোড়াই নিয়ে আসা হয়েছে। আর আজকের বাজার পঁচিশশো টাকা দাম চাইছে, হাটে অলরেডি হাজার বারোশো উঠছে, এখনো দেয় নাই। তো উনি দুই হাজার টাকা হলে হাট থেকে বিক্রি করবে এই জোড়াটা। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা ট্যাম কালেকশন পেলাম একজন ভাইয়ের কাছে। ভাই সুপার ট্যাম, কামড় টামড় দিবে না
সুপার ট্যাম কামড়টা জানা ভাই দেখেন
মাশাল্লাহ। ও ছেলে না মেয়ে ভাই?
ভাই, এটা এখনো বলা যায় না,
এর আপনার একবারে শখের পালা ছিল।
শখের পালা।
বয়স কয়দিন?
এই চার মাস সাড়ে চার মাস
মাশাল্লাহ। প্রিয় দর্শক, ও কিন্তু অনেক সুন্দর আর স্পেশাল সুপার ট্যাম একটা কালেকশন। সাত সাত থেকে সাড়ে চার মাস বয়স। ওর সাইজটা দেখেন, এটা সম্ভবত ছেলেই হবে,
ছেলেই হবে।
ছেলেই হবে। লেজের গেট আপ দেখে বলে ছেলে হবে, যাক যেটাই হোক সুন্দর হবে। তবে মূল কথা হচ্ছে এটা সুপার ট্যাম আছে। এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটা দাম চাইছি ভাই পঁয়ত্রিশশো টাকা,
হাটে দাম উঠছে?
দাম হচ্ছে আঠারোশো টাকা।
আপনি বিক্রি করবেন কত হলে?
দুই হাজার টাকা ফিক্স, দুই হাজার টাকা হলে বিক্রি করবো, খাজনা বাদে
খাজনা যে দিবে কিনবে সে দিবে।
সে দিবে।
আর আমাদের জন্য কত? দুই হাজারই।
হাটে থেকে তো বিক্রি করে চলে যাবেন। নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, zero one three one eight five two zero eight double zero.
বলেন। প্রিয় দর্শক, সুপার ট্যাম এর জন্য আমি একটু নাম্বারটা দিয়ে দিলাম। আর পাখি কোনগুলো আনছেন ভাই?
ভাই এই পাখি আর এই কবুতর
বাজিগার নিয়ে আসছে উনি। বাজিগার জোড়া কত দিচ্ছেন আজকে?
পাঁচশো টাকা জোড়া, ছয়শো বাদ।
এগুলা কি সব ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
আর ওইগুলা কি অ্যাডাল্ট বেশি নাকি?
হ্যাঁ,
এগুলা কত দিচ্ছেন?
এটি ছয়শো টাকা জোড়া।
ছয়শো। মাশাআল্লাহ। আর এগুলা কি কবুতর ভাই?
এটি ভাই সেরাজি কবুতর, সাদা সেরাজি।
সাদা সিরাজি, খুব সুন্দর, আবার রঙও দিচ্ছেন দেখা যায়। এটা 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 আচ্ছা, এর জোড়া কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ, ওটা ওটা নর আর এটা গোল্লা। একদম এক হাজার টাকা দুই জোড়া।
এখানে দুই জোড়া আছে, দুই হাজার। আর এটা কি আমাদের দেশি গোল্লা চুইঠাল, খুব সুন্দর আছে।
হ্যাঁ
এটা কত পড়বে?
হ্যাঁ, এটা সাতশো টাকা হলে বিক্রি করতে পারবো
এটা কত পড়বে? শুনতে পাইছেন, নাম্বার দিছি, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। মূলত এই সুপার ট্যাম কালেকশনটার জন্য নাম্বারটা দেওয়া।
ভাই সেরাজি কবুতর।
আজকের বাজার দুই হাজার টাকা হলে বিক্রি করে দেবে। চমৎকার কালেকশন, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশন আজকে এই হাটে বেশি আছে। এখানে দেখুন একটা হলুদ পেয়ার আছে সিরাজি, এখানে আছে খুব সুন্দর কালো একটা পেয়ার, লাল টকটকা চোখ। তো যারা ফ্যান্সি কালেকশন পছন্দ করেন হাটে আসেন, হাটে আসলে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। এখানে দেখুন একটা প্রজাপতি জোড়া আছে, তারপর এখানে দেখুন বিউটি আছে। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে। আর সিরাজি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকের বাজার তিন হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, পঁচিশশো টাকা হলে হাট থেকে বিক্রি, আলহামদুলিল্লাহ। আর এখানে যে বিউটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁয়ত্রিশশো টাকার মতো চাওয়া দাম, পঁচিশশো টাকার নিচে তো বিক্রি নাই ভাই, না? পঁচিশশো হলে বিক্রি, বরাবর পঁচিশশো হলে বিক্রি, শুনতে পাইছেন। আর এখানে ওনার খুব সুন্দর একটা ড্যানিশ পেয়ার আছে, এটা হচ্ছে সাদা, একবারে দুধ সাদা যেটাকে বলেন, মাশাআল্লাহ। এটাও আজকের বাজার পঁচিশশো টাকা হলে ছেড়ে দেবে। তো যারা সুন্দর সুন্দর কালেকশন কিনবেন হাটে আসতে হবে, হাটে আসলে ফ্যান্সি কালেকশন গুলা পাবেন। আর এখানে এক জোড়া শাটিন আছে, এটা আজকের বাজার ষোলোশো টাকা পর্যন্ত চাওয়া দাম, কম বেশি দামাদামির উপরে বিক্রি করে দেবে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ছোট ছোট বন্ধুরা কবুতর কিনতে আসতেছে, কবুতর কিনে নিয়েও যাচ্ছে। আপনারা বাসায় আছেন, আসবে আসবো আসবো বলে আসেনও না, কিনাও হয় না। ভাই তোমার নাম কি? তোমরা কি তিন বন্ধু আসছো? কয়টা কবুতর নিবা আজকে? একটা অলরেডি কিনে ফেলছো। এটা তো কি হুমা? খুব সুন্দর একটা নর না? ডিম বাচ্চা রানিং বলছে, মাশাআল্লাহ। এটা কত দিছো? দাম কত চেয়েছিল? তার কিনবা না আজকে? বাসায় কি মাদি আছে? তো অন্যান্য বাইরেও কি কিনতে আসতে পারে? দাম কম আছে। ঠিক আছে, ধন্যবাদ। শুনতে পাইলেন তো, আপনারাও কিনতে চাইলে চলে আসেন। খুব বড় সাইজের একটা হুমা নিছে, তো আপনারা এগুলো পোস্টারের জন্য নিতে পারেন। আজকের বাজার নটটা পাঁচশো টাকা দিয়ে কেনা হলো।
প্রিয় দর্শক, আজকে ফেন্সি কবুতর অনেক বেশি, আগেই বলছি। তো এখানে কালারিং গুলো অনেক সুন্দর। এখানে দেখুন কিছু কালো ড্যানিশ আছে। এই যে খাঁচায় দেখুন এখানে আছে পাঁচটা, এই খাঁচায় আছে পাঁচটা। মূলত আপনার যে যারা কবুতর কিনবেন হাটে থেকে আইসে দেখে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু কোয়ালিটি ফুল আছে, ডিম বাচ্চা রানিং, যারা দরকার নিতে পারেন। চোখের গিয়ারটা দেখেন অনেক সুন্দর।
পনেরোশো টাকা দেই না।
আরিফ ভাই, নরমাদি কি আলাদা রাখছেন? নরমাদি আলাদা রাখছে। এগুলা কি নর না মাদি ভাই? এগুলা নর আর ওদের মাদি এখানে, মানে টোটাল পাঁচ জোড়া আছে মাশাআল্লাহ। আর আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। কত, দুই হাজার হলে ছাড় আছে ভাই? ছাড় আছে, একটু কম বেশি হলে দেবে, শুনতেই পাইছেন মাশাআল্লাহ। আঠারোশো দুই হাজার এর ভিতরে হাটের থেকে জোড়া বিক্রি করে দিতেছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো।
সবুজে পনেরোশো টাকা কইছি।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে এখানে, অল্প কিছু দেখায় দেই একটানে মাশাআল্লাহ।
এই ভাই চোখটা দেখেন, চোখটা দেখেন ওর।
ভাই ডিম বাচ্চা কয়বার নিছেন?
ডিম বাচ্চা ক্লিয়ার, কয়বার কয়ে লাভ না।
কয়বার কয়ে লাভ নাই, ডিম বাচ্চা ক্লিয়ার মাশাআল্লাহ। নটটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও সুন্দর আছে। যাদের দরকার ফ্লায়ার কবুতর এগুলা হাটে থেকে এসে সরাসরি দামাদামি করে নিতে পারবেন।
সবুজে পনেরোশো টাকা,
কত পড়বে ভাই?
চার হাজার
কম আছে?
কম নাই।
কত কিলো ছাড়া আছে?
কিলো মিলো দেখে লাভ নেই, এটা কি সারার কবুতর নেই? সারলে তো সব কিলো হয়ে যাবে।
তাহলে চার হাজার টাকা কোন হিসাবে ভাই?
এটা ওর চোখটা দেখে খেলা, আপনি কবুতর দেখে লইবেন।
প্রিয় দর্শক, তো হাটে আসলে কম বেশি একটা দাম উঠে বা দাম চায়, তো আপনাদের ওই হিসাব করে দাম বলে নিতে হবে মাশাআল্লাহ।
দাম উঠে নিয়েছে তিন হাজার টাকা
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা গররা আছে চুইঠাল। ভাই নর আগে বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই মাদিটা আছে, কত পড়বে?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা হলে বিক্রি হবে হাট থেকে। মাদিটা কিন্তু অনেক সুন্দর, পুতুল, মাথার উপরে হালকা একটু কালো আছে। তো হাটে আসেন, হাটে আসলে আপনারা এগুলো কিনতে পারবেন। প্রিয় দর্শক, ফয়সাল ভাইয়ের খাঁচার সামনে আসলাম। খুব সুন্দর সুন্দর কবুতর আছে আজকে ওনার খাঁচায়। এখানে দেখুন একটা জোড়া আছে লাল চিরা, একবারে ঝুপ্পা বড় মোজা দেখতে পাচ্ছেন। এই যে মাদি, ওই যে নর। তো কাস্টমার ভাই একদম কত কইলেন? দুই হাজার না একটু কম আছে?
না কম আছে,
একটু কম আছে। আর এটা কি মাদি ভাই গররাটা?
এটা জোড়া ভাই, এটাও জোড়া।
গররাটা ওই যে নরটা না, এটা হচ্ছে মাদি, আরো একটা নর আছে। তো এখানে দুই জোড়া। এটা জোড়াটা কত ভাই?
একবারে পনেরোশো ফিক্সড।
এটা একদম পনেরোশো, চিলাও পনেরোশো না, দুইটাই পনেরোশো করে তিন হাজার টাকা জোড়া।
ছিল পনেরোশো।
এই দেখুন সাইজগুলো অনেক সুন্দর, কোয়ালিটিটাও সুন্দর।
ওইটা তো ব্রঞ্জ ছিল, ওইটা মাটিটা ব্রঞ্জ
মাদিটা শুনতেই পাইছেন। তো দুইটা জোড়াই যেটাই নেবেন পনেরোশো করে, দুই জোড়া তিন হাজার টাকা হলে আজকের বার আজকের বাজারে ফয়সাল ভাই ছেড়ে দেবে। ওনার কাছে আজকে আরো সুন্দর সুন্দর অনেক কবুতর আছে। এই যে এই খাঁচায় দেখুন, এগুলো তো ভরা ছিল দেখছিলাম, মাশাআল্লাহ চলে গেছে না।
অনেক ছিল, বেশ বিক্রি হয়েছে। মাদি মাদি, এই এই যে এই যে দেন, এই যে একটা মেশিন দেন, একটা মেশিন দেন, মাদি বেশ স্যার,
অনেক সুন্দর সুন্দর কবুতর, যারা দরকার হাটে থেকে আইসা নিতে পারেন। রেসার অস্থির।
অস্থির জিনিস।
প্রিয় দর্শক, শেপটা সুন্দর আছে, কালারটাও সুন্দর, লাইট কালারের ভিতরে।
আরে ও একের জিনিস।
নন নাই না?
না, মাদি, সিঙ্গেল মাদি।
কত বড় হয় মাদিটা?
মাদিটা দুই হাজার টাকা দাম চাই,
হাটে দাম উঠছে আজকে?
বারোশো উঠছে।
প্রিয় দর্শক সাইজটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজ, বারোশো পর্যন্ত উঠছে।
অরিজিনাল রেসার ভাই, চোখ দেখেন পনেরোশো।
কত হইলে ছাড়বেন? পনেরোশো। পনেরোশো হইলে এই পিসটা ছাড়বে। মাদির সাইজটা সুন্দর আছে। বাকিটা যারা হাটে আসেন আপনারা দেখে নিতে পারবেন।
চোখ দেখেন,
এই যে দেখুন শেপটা অনেক সুন্দর
চোখ দেখেন একদম আনার চোখ।
মাস। আর
এমন কবুতর ভাই পাওয়া মুশকিল ভাই, খুব মুশকিল ব্যাপার।
ফয়সাল ভাই ওগুলা কত করে দিচ্ছেন?
এগুলো ভাই পিস আর ওগুলো দুইশো টাকা করে পাইকারি দিয়ে দেয়।
এখানে এক একটা মানে এক এক পিস এক এক দাম, চারশো আছে, এক হাজারও আছে, পাঁচশো আছে।
হ্যাঁ, এক এক পাঁচশো আছে, এক
আচ্ছা আচ্ছা। আর এখানে দিচ্ছেন দুইশো।
দুইশো দুইশো।
এগুলো তো মানে খাওয়ার জন্য বা পালাও যাবে না, খাওয়ার জন্য আজকের বাজার।
ওগুলা খাওয়া খাওয়া মানে পালতে পারবে, কিন্তু আমরা ওই সব হ্যাঁ
এখানে মানে বাচ্চা বেশি, এখানে বাচ্চা বেশি সুন্দর সুন্দর আছে। তো এখানে দুইশো টাকা পিস বাচ্চাগুলা। আর এখানে এক একটা এক এক দাম।
হুম,
তবে এখানে দুইটা জোড়া কিন্তু অনেক সুন্দর, বাকি দামাদামির উপরে বিক্রি। আপনারা যারা হাটে আসবেন কিনতে পারবেন। ভাইজান ঠিকানা কোথায়? নারায়ণগঞ্জ বন্দর।
আরো কবুতর আছে তো টেডি।
এই যে একটা আছে কি পাকিস্তানি ফ্যাটের, ফ্যাটের একটা পিস মাশাল্লাহ।
হুম, ফ্যাটের ফ্যাট।
তো আমরা নাম্বার দিয়ে দিই।
এদিকে তো আরো অনেক ভালো ভালো কবুতর আছে। এই একটা দুবাজ নট,
এই যে একটা দোপাস, কয়টা কয়টা?
দুই চার দশটা দশটা নয়টা নয়টা
দশটা দশটা, খুব নয়টা আটটা হইব ওটা না সাতটা আটটা।
আটটা, দুই চার ছয় আটটা।
একটা কাস্টমার তখন ধরছিল, গুনছিল, তখন দেখছিলাম। ও কিন্তু অনেক সুন্দর। মাদি ভাই না নর?
ন ন
নর। এটা কত পড়বে ভাই?
নটটা একদম ছয়শো।
একদম ছয়শো টাকা হলে দিয়ে দেবে। তো যাদের দরকার যোগাযোগ করেন, আমি নাম্বার দিয়ে দিই।
হুম,
ভাইয়ের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বাবুরাইল বউবাজার।
হ্যাঁ, এই যে একটা রেসার মাদি,
এই যে আরেকটা মাক্সি পিস। ভাই যা দেখাইতেছেন এখন সবই তো ডিম বাচ্চা রানিং মাশাল্লাহ।
সব রানিং কবুতর,
এ কি মাকড়া চুইঠাল হাই ফ্লাই কালদম ইন্ডিয়ান।
মাকড়া ইন্ডিয়ান ইন্ডিয়ান কালো।
তো খুব সুন্দর সুন্দর কবুতর। মাকড়াটা কত ভাই?
এক হাজার টাকা দাম চাই, ছয়শো হইলে বিক্রি করবো।
ছয়শো হইলে বিক্রি, শুনতে পাইছেন। তো আমি নাম্বারটা দিয়ে দেই, যাদের দরকার কথা বলতে পারেন। ভাই নাম্বারটা একটু দেন ভাই।
ও ভাই বেচালো, ওই যে কটা বাচ্চা দিয়ে দিয়ালো।
ফয়সাল ভাই নাম্বারটা বলেন।
Zero one nine seven one six two seven one six zero.
Zero one nine seven one six two seven one six zero.
পাইকারি কবুতর যত লাগে দেওয়া যাবে।
কিনবেন বিক্রিও করবেন।
হুম হুম,
ঠিক আছে, ধন্যবাদ।
রেডি রেডি, রেসার সব রেডি।
প্রিয় দর্শক একজন ছোট ভাই খুব সুন্দর দুই খোপের একটা খাঁচা নিয়ে আসছে। টোটাল দুইটা জোড়া আছে ওর কাছে পাখি। একটা আবার দেখা যায় ওদের ডিম না, ওদের ডিম এগুলা। আর কয়টা পারবে?
আর একটা
চারটা করে পারে। খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এখানে একটা জোড়ায় তিনটা ডিম পারছে। আর এখানে দেখুন উপরে আরেকটা জোড়া রাখা আছে, তো এটার এখনো হাড়ি টাড়ি কিছু দেয় নাই। তো কোনটা কিভাবে কি আমরা একটু জানার চেষ্টা করি। ওটা কি আগেও আপনার ডিম বাচ্চা নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত ডিম বাচ্চা ডিম সহ?
তিনশো চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে মেয়ে কোনটা?
মেয়ে ওটা সাদাটা, আর এটা ছেলে।
সাদাটা মাশাআল্লাহ চার হাজার টাকা, তিন পিস ডিম। আর এখানে একটা জোড়া, এখানে মেয়ে কোনটা? সাদাটা?
হ্যাঁ, এটা এটা মেয়ে আর এটা ছেলে।
সাদাটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে। এরা কি অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট?
এটা নিউ, এটাও চার হাজার টাকা।
এটা কত পড়বে? চার হাজার করে দিছেন। এগুলো কি বিক্রি করে খাঁচাও নিয়ে যাবেন না খাঁচাও বিক্রি?
না, খাঁচাও বিক্রি করবো।
খাঁচাটা কত?
খাঁচাটা সাতশো টাকা দিয়ে কিনছি, পাঁচশো টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বেশি দিন হয় নাই ব্যবহার করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন পুরা।
বাসায় কি আরো আছে এরকম পাখি না এই দুই জোড়াই ছিল?
না, আরো ছিল, এ দুটো জোড়া ছিল আর কি, পড়ালেখার কারণে ছেড়ে দিব, যত্ন করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জন্য একবার ডিম নিয়ে এসে পড়ছেন, হাটে থেকে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
শুনতেই পাইছেন তো, সবার নাম্বার দিতে পারি না, কিন্তু চমৎকার কিছু কালেকশন চলে আসে। হাটে দাম হচ্ছে কত আজকে এগুলা?
তা ছয় হাজার টাকা দাম উঠছে আর কি চারটা।
দুই জোড়া একসাথে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কত বলে দিচ্ছেন একদম?
আমি বলছি যে ছয় হাজার টাকা দিলে খাজনা। হ্যাঁ
খাজনা হ্যাঁ, তারপর চলে গেছে আর কি, বা ঘুরতে আসতে পারে আবার।
হ্যাঁ।
শুনতে পাইলেন তো, আপনারা হাটে আসেন, হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
মামা আয়ালো
প্রিয় দর্শক, আজকে সুজন ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। দেখুন, আমি দু একটা একটু ধরে দেখানোর চেষ্টা করব। যাদের দরকার সরাসরি ভাইয়ের সাথে কথা বলে নেবেন, অথবা যারা নারায়ণগঞ্জের ভিতরে আছেন হাটে আসতে পারেন। এখানে দেখুন আজকে মাদি বেশি আছে ভাই, না মাদি বেশি ভাই, মাদির জ্বালায় ত্যক্ত বিরক্ত, আজকে আমাদের কমে দেবে আশা করতেছি।
অতিরিক্ত মা দিবে।
যাদের দরকার যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, মাশাআল্লাহ আছে ভাই।
কাছে কিনা আছে আর কি মাদি বেশি হয়ে গেছে?
অনেক কবুতর বিক্রি হচ্ছে, আবার বিক্রি হচ্ছে ভাই, কালেকশন করতে পারিনি আজকে ভাই, বাজারে ভালো করে উঠে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিকানাটা কোথায় ভাই?
Narayanganj Panchabati, zero one nine two five zero one nine two five zero six three zero six two.
নাম্বারটাকে দেন ভাই, Delivery দেওয়া যাবে।
অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়, যারা জানে যারা নিচে তারা বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে আমরা ভাইয়ের কিছু কালেকশন আছে, তাড়াতাড়ি দেখাই ইনশাল্লাহ।
মাদিরা লোটন নটটা পারবিন, একদম পল্লী দেখাইতেছি আমি। এই যে মাদির পল্লী দেখেন, জাল লাগবো সেই নিব, জাল না লাগবো এই নিব না, সরি।
প্রিয় দর্শক, উপরে তো ভাই দিবে না।
এই যে
এই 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 প্রিয় দর্শক, লোটন নটটা, লটটা লোটন না,
ভাই ভিডিও ছাড়া হইবে কতক্ষণে?
মাদিরা লোটন নটটা পারবেন।
মাদিটা লোটন মাশাল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন। দেখায় দিল কিন্তু একবারে ঘুরাইয়া।
এই দুটোটা মোজা টোজা সবই আছে, এই যে চুচাল সবই আছে দেখেন
আচ্ছা আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাই?
ভাই। দামাদামি করে লাভ নেই, শর্টকাট দিয়ে দেয় একদম পনেরোশো, মাদির দামে নরফি।
একদম পনেরোশো। আর যা পোলট্রি দেখাইলেন সামনাসামনি দেখাই দিছেন।
আবার কি দেখাই তুমি না নেয় ভিডিও কল দিব, দেখাই তুমি না পড়লি দেখ ওদের নিব না। মাদি পড়লি আগে বললে দিলাম, হ্যাঁ মাদি পড়লি দিব, নট পড়লি দেয় না আমি পার, হ্যাঁ নটটা পারবি
মাদি মাদি, আচ্ছা আচ্ছা, নটটা এসে পারবেন, শুনতে পাইছেন তো। পনেরোশো টাকা জোড়াটা মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে এখানে দেখুন আরো একটা জোড়া দিয়ে দিল মাশাল্লাহ। ভাইয়ের কালেকশন গুলো সুন্দর হয়, যে কারণে ভিডিও করতেও ভাল লাগে।
ভাই। টাকা দেয়া কইতর কিনবো, টাকার দেয়া কইতর বেচবো, যার মন চাইবো সে নিবো, যার না মন চাইবো সে নিবো না। হয়তো আমি তেরা কথা বলতারি, কিন্তু আমি মানুষটা যেরকমই, যার পছন্দ হবে সে নিবো ভাই।
নিবে না। আচ্ছা আচ্ছা, এখানে একটা মাদি কোনটা?
এই যে মাদি, এই যে হ্যাঁ হ্যাঁ
লাল গলাটা নর মাশাল্লাহ। কত পড়বে?
পনেরোশো।
ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা না করবো টাকা ডাবল গাড়ি বাসুর দাঁড়িয়ে
এটা কি টানা গলা না গলা কষা?
টানা গলা তোমার
টানা গলা, খুব সুন্দর একটা জোড়া, পনেরোশো টাকা আজকের বাজার।
জান।
প্রিয় দর্শক, তো ভাইজান বছরের প্রথম দুই হাজার পঁচিশ সাল ওইরকম ডিসকাউন্ট কিন্তু এখনো পাইলাম না,
ভাই। আর কি ডিসকাউন্ট দেবো ভাই?
একটু কমায় টমায় দেন।
আচ্ছা দুশো টাকা ডিসকাউন্ট যান।
তেরোশো তেরোশো টাকা দিচ্ছে আজকের বাজারে এই জোড়াটা, পনেরোশো থেকে।
হ্যাঁ
প্রিয় দর্শক, ফ্লাইয়ের একটা জোড়া দিল নাপ্তা পেয়ার, মাশাল্লাহ।
সারা চাই লাইনে কিন্তু ভাই তোমরা।
মাদি কোনটা ভাই?
এই যে মাদি, হ্যাঁ হ্যাঁ
লালচাটা মাদি, মাশাল্লাহ খুব সুন্দর জোড়াটা। প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু এই জোড়াগুলার চাহিদা অনেক বেড়ে গেছে, যারা ফ্লাই করে তাদের জন্য। কত পড়বে?
সাতশো টাকা।
এটা কি সস্তা?
হ্যাঁ না ছয়শো জান,
আর পানির দাম পাবো না? ছয়শো টাকা দিচ্ছে, আর পাবো না?
আর কোথায় দিব ভাই? কিনতে পারি ভাই, আপনি জানেন না বাজারে ঘুরেন, বাজারে বর্তমানে আগে কমে কিনছি কমে দিয়েছে, এখন তো কমে কিনতেছে কমে দিয়েছে। দেখেন এই কবুতর কেউ কমে দিতে পারে কিনা।
প্রিয় দর্শক, ছয়শো টাকা জোড়া দিয়ে দিচ্ছে। তো মূলত আপনাদের নারায়ণগঞ্জের কবুতর।
জি জি, এটা আমার নারায়ণগঞ্জ ভাই, সবই নারায়ণগঞ্জের কবুতর।
প্রিয় দর্শক, ছয়শো টাকা জোড়া, অস্থির একটা কালেকশন, যাদের দরকার আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, আরেকটা জোড়া দিল, খুব সুন্দর চোখগুলা দেখেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর চোখ। লাল ইয়ারটা নর না মাদি ভাই?
এটা নর, এটা মাদি,
মাদির চোখটা কিন্তু অস্থির, এ আরো পিনে যাবে চোখ। তো যাদের দরকার নিতে পারেন। ডিম বাচ্চা রানিং ভাই না?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত পড়বে ভাই?
জোড়াটা ভাই একদম ষোলোশো টাকা,
একদম ষোলোশো। ভাই ভাই জোর বেজোর করেন কে ভাই?
যদি কোন পনেরোশো তাও হইব না ভাই।
আঙ্গুর একটু একটা লাইন মতো দেন ভাই,
না ভাই এই কবুতরটা ভাই সীমিত লাভে বলে এসেছি ভাই, ওই যে আপনি এক কথা বলে এসেছেন না ভাই।
সীমিত একবারে।
আর আপনি জানেন আমি কবুতর ভাই বিশ টাকা তিরিশ টাকা লাভ হলো কোথাও ছেড়ে দেয়, কবুতর রাখি না।
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন, মানে শিওর হইতে হবে ব্যাপারটা এরকম না। মাদিকে এরকম টানবো কত কিলো,
মাঝে আমাদের দাম করে আপনি ছেড়ে দেন, আপনি কিলো মিলো বুঝিন, আপনি দাম করে কিনে আমাদের ছেড়ে দেন, আপনি যদি ছেড়ে দিবেন
কত কিলো টানবো আইডিয়া দেন। কই ছেড়ে দিম ভাই? কোন কার বাসায় যদি না যেতে পারে
না যেতে হলে আবার লিয়ে মু সমস্যা কি?
একত্রিশ কিলো টানবো।
এটা তো জানি না ভাই, একত্রিশ কিলো টানবো না দেড়শো কিলো টানবো ভাই, এটা বলতেই না।
প্রিয় দর্শক, দেখার মতো এক পিস মাদি, খুব সুন্দর। আমি চোখটা একটু ধরে দেখাই, যাদের নেওয়ার অবশ্যই আজকে এই জোড়া থেকে এই মাদিটার জন্য বেশি ফোন আসবে বলে দিলাম। এখন ভাই ষোলোশোই না একদম।
জি
তো মাদিটা কিন্তু কোয়ালিটি ফুল, ফ্লাইয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফেটতে পারবেন, এর জন্যই এত কথা বলা। প্রিয় দর্শক, একটা সিলভার কালেকশন দেখাই। নর ভাই না?
জি এই যে না, এটা মাদি পাই নাই ভাই।
মাদির আগে বিক্রি করে দিলেন হাটে থেকে, পানি নাই।
না
দেখি ভাই একটু আরেকবার ফেদারটা খুলেন আর জাবরাটা একটু দেখি।
এই
এটা কিন্তু সিলভার প্রিয় দর্শক, এটা কিন্তু আরো ঝরবে, কালার আরো সুন্দর আসবে।
এই যে এই যে যে নতুন পাটটা,
আচ্ছা আচ্ছা, চোখটা দেখি ভাই, চোখটা একটু ধরেন।
এই যে চোখটা ভাই
প্রিয় দর্শক মাশাআল্লাহ সুন্দর আছে। বাকিটা আপনাদের হাট থেকে কথা বলে নিতে হবে। কিরকম দাম হলে ছাড়বেন?
পাঁচ হাজার টাকা নটটা, একদম চার হাজার।
কম আছে? একদম চার হাজার। হাটে তো একটা দাম উঠছে, এটা একটু বলে দেন আমাদের।
আটা তিন হাজার পঁচিশশো দাম উঠছে ভাই, দুই হাজার পঁচিশশো তিন হাজার এরকম দাম উঠছে ভাই।
আমি শুনে গেছিলাম চব্বিশশো পর্যন্ত।
এই পরে দাম উঠছে ভাই।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, খুব সুন্দর একটা পিস, আজকের বাজার কম বেশির উপরে বিক্রি।
এই দেখেন
তো আপনারা যদি কিনতে চান হাটে আসতে হবে মাশাআল্লাহ। আর কবুতর অনেক আছে, সব দেখাইলে অনেক বড় হয়ে যাবে ওনার লিস্টের ভিডিওটা, তো আমি বড় করব না। যাদের দরকার সরাসরি হাটে আসতে পারেন, হাটে এসে আপনারা নিতে পারেন।
এই একটা মাদি দেখাই দেন, তারপর দেখতে ছেড়ে দেন। এটা মাদি কবুতরটা।
খয়রা গলা ফ্লাইয়ের জন্য না, কাঁচা ঠোঁট ভাই, কাঁচা ঠোঁটের ভিতরে খুব সুন্দর, মাথার সামনে একটু কালো।
জি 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 হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা রানিং আছে না পাটটা?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
পাঠা ভাই
একদম রানিং মাদি, পাঠা নাই, দূরে দেখেন কোথায় ডিমের তুলে লয়েছি।
কত পড়বে?
মাদিরা একদম এক হাজার।
একদম এক হাজার টাকা পড়বে, শুনতে পাইছেন তো। নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। আর দুই দিনই তো বসেন ভাই, শুক্রবার
শুক্রবার মঙ্গলবার ফতুল্লা, শনিবার দিন হাসনাবাদ।
শনিবার হাসনাবাদ, ঠিক।
আর কবুতর কম থাকলে তো বুধবার দিন যে করে মাল কালেকশন করে
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আকাশ ভাইয়ের খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, কাস্টমার অনেক আছে।
ওই ভাই ছয় হাজার চাই নাই তো, কম কইছি।
দুইবার ঘুরে গেছি, ভিডিও করতে পারি নাই, এখন একটু সুযোগ পাইলাম। তারপরে দেখুন চারিদিকে অনেক কবুতর ওনার খাঁচার ভিতরে আজকে। আর এখানে ওনার কাছে দেখা যায় আজকে ফ্লাইয়ের কবুতরটা বেশি আসছে। আর উপরের খাঁচায় যেগুলো দেখতে পাচ্ছেন, মানে একটু ভালো কোয়ালিটির যেগুলো থাকে এগুলা আকাশ ভাই উপরে রাখে। সাইজগুলো সুন্দর আছে। এখানে মাদি আছে, নরও আছে, বাকিটা যার যার পছন্দ হাটে থেকে দেখে নিতেছে মাশাআল্লাহ। আর দেখুন আজকে ডাইনে বায়ে অনেক ভাইরা আছে আকাশ ভাইয়ের খাঁচায় ঘিরে বেশিরভাগ। আর এই যে কাস্টমার আছে দামাদামি করতেছে। এই যে একজনের হাতে একটা পিস, ভাইটা কি নটটা নিছেন না দেখার জন্য? কি নর ভাই?
সিলভার
সিলভার। এই যে দেখুন, দেখেন ঠিকই রাইখা দিতেছে।
দুই হাজার টাকা ওটা।
এটা দুই হাজার টাকা কাস্টমাররা বলে দিচ্ছে। এই নটটা বলছেন না ভাই আপনারা? দুই হাজার টাকা। তো আজকে পিস যেগুলো আছে খুব সুন্দর সুন্দর, বাকিটা আপনাদের হাটে আসলে দামাদামির উপরে কিনতে হবে। আজকে কাস্টমার অনেক সুন্দর। এই যে দেখুন কাস্টমার যে যার যার মতো দেখতেছে। এটাও কি নর আকাশ ভাই?
হ্যাঁ ভাই,
আজকে কোয়ালিটি ফুল কালেকশন সব একসাথে।
সব কোয়ালিটি বল, সাপচিলা লাল গিয়ারের রোডের কবুতর, সব রোডের কবুতর।
এটা রোডের কবুতর মাশাআল্লাহ। এটা কত পড়বো?
আজকে জানছি সব রোডের কবুতর সাতশো টাকা।
সাতশো টাকা দিয়ে এই নটটা। তো ওইরকম ভাবে ধরে দেখানোর মতো অবস্থা আমার আজকে নাই, যেহেতু কাস্টমার অনেক, আমি একটানে দেখাই দিতেছি। এই যে কাস্টমার আছে আরেকজন কবুতর দেখতেছে। যারা আকাশ ভাই থেকে নিতে চান তারা নাম্বার দিয়ে দিতেছি, সরাসরি আকাশ ভাইয়ের থেকে দেখে নিতে পারবেন।
তো দাম কত? বারোশো টাকা এলো
এই যে একটা পিস বের করে দিল। একটু চোখটা একটু আরেকবার দেখি ভাই, একটু ধরেন। প্রিয় দর্শক এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ।
অরিজিনাল বিল্ডিং এর কবুতর, শাড়ি দেন
এটা কত দিবেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পিস পড়বে, যে কাস্টমারের হাতে আছে। তো যে যার যার মতো দেখতেছে, যার যার পছন্দ। এখন কবুতরটা মূলত হচ্ছে শখের ব্যাপার, একটা জিনিস মনে রাখবেন যে এখানে ব্যবসায়িকভাবে ঢুকে অনেক সময় দামটা আপ ডাউন হয়ে যায়, কিন্তু যাদের দরকার শখের তোলা আশি টাকা একটা কথা আছে, উনি এটা দাম দিয়েই নেবে যদি পছন্দ হয়ে যায়। তা আমি নাম্বারটা দিয়ে দেই। এখানে আরেকটা পিস আকাশ ভাই বের করছে, বড় মাতার মাশাআল্লাহ।
কোন? হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা।
এটা কত পড়বে আকাশ ভাই? দুই হাজার টাকা। আজকে কি হাই রেটের মাল সব কিনা বেশি ভাই?
ভাই এগুলো অনেক অনেক দিনের সাধন আমার।
দামে কিনা না? আচ্ছা আচ্ছা, মানে আপনার বাসারই বেশিরভাগ আজকে।
এগুলো আপনার দুইশো তিনশো করে লট কিনি, ওই জায়গা থেকে জমাই না কবুতর, ওইগুলো আজকে নিয়েছি কমে দিয়া দিয়ে ওইগুলো আজকে আনছি কবুতর বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাকিগুলা তো কমে দিয়ে দিতে হয়। আচ্ছা আচ্ছা, আকাশ ভাই ঠিকানাটার নাম্বারটা দেন, নাম্বারটা দেন ভাই।
Shyampur Jurain zero six three nine seven five zero double six zero.
কবুতর কিনেন এবং বিক্রিও করেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে দাঁড়াইতে পারবো না, কাস্টমার অনেক, তো যতটুকু পারলাম দুই একটা ধরে দেখাই দিছি। যদি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করেন আকাশ ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, কাস্টমার আছে, আজকে সুন্দর সুন্দর কবুতর বিক্রি হয়ে যাচ্ছে। এখানে দেখুন কিছু ফ্লায়ার কবুতর আছে, এক একটা এক এক কোয়ালিটির, বাকিটা আপনাদের দেখে শুনে কিনতে হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন পিস হিসাবে বিক্রি, কোনোটা এক হাজার, কোনোটা পনেরোশো টাকা পর্যন্ত দাম চাইতেছে পিস। আর এখানেও দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে। আর এই খাঁচায় দেখুন একটা খাক্কি আছে খুব সুন্দর, আর এখানে একটা সিলভারের ভিতরে আসছে। এগুলা সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। ভাই এগুলো কি সব নর?
না ভাইয়া,
খাক্কিটা খাক্কিটা কি জোড়া ভাই?
না না,
মাশাআল্লাহ। এটা কত বড় বড় ভাই? এটা এটা হ্যাঁ
এটা এটা একদম দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার ফ্লাইয়ের জন্য, উড়ানোর জন্য আর কি বাচ্চা।
বাচ্চা উড়াইতে অনেক ছাড়াছাড়ি করতে পারবো।
আচ্ছা আচ্ছা। আর এই সিলভার নটটা পাঁচ হাজার, দশ হাজার।
এটা একদম দশ হাজার টাকা, দশ হাজার একদম।
মাদি নেই ভাই?
কোনটা মাদি সব বাসায়, মাদি উপরে।
শুনতেই পাইছেন দশ হাজার টাকা আজকের বাজার।
এটার মাদি আছে তো, এই যে মাদি দেখাই,
তো যাদের দরকার এগুলো আপনারা সরাসরি হাটে আসলে একটু কম বেশির উপরে বড় ভাইদের থেকে আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
এই যে মাদি, এটার মাদি।
ভাই কি সব বাসার পালা না?
হ্যাঁ হ্যাঁ, আমি সব সিলভার বাড়ি, মীর pigeon লফটের অনার আমি, মীর pigeon লফট সব সিলভার।
আচ্ছা আচ্ছা, কোনটার ভাইয়া? মীর pigeon লফটের ওনার ভাই। আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের কাছে কি সবই কোয়ালিটি?
হ্যাঁ সব সিলভার কবুতর, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, কেউ যদি নিতে চায় যোগাযোগ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, আমি একটু দিক দিয়ে গিয়ে একটা চোখটা একটু দেখাই।
এটা মাদিটা
প্রিয় দর্শক ভাইয়ের এক দুই পিস একটু দেখাই দেই, আমি নাম্বারটা দিয়ে দেবো। কোয়ালিটি ফুল কালেকশন আছে, বাকিটা যার যার পছন্দ।
ডিম বাচ্চা ক্লিয়ার।
এটা কোনটার মাদিটা বলছেন ভাই?
এই নরের মাদি।
ওই দশ হাজার টাকা যে নটটা চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটার একদমই এই নরের মাদি।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত পড়বে?
ভাই জোর আমি বলে দিই, দামাদামি করতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার।
এই মাদি পড়বো একদম দুই হাজার। হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওই নর হচ্ছে মাত্র এক দশকের কবুতর।
হুম, এই নটটা।
হ্যাঁ, এটা আরো অ্যালুমিনিয়াম হইব,
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, তবে কোয়ালিটি ফুল কালেকশন, যাদের পছন্দ নিতে পারেন।
এটা এক দশকের কবুতর। আর এই মাদিটা হচ্ছে দুই দশকের কবুতর। মানে আমি আপাতত পেয়ার করে রাখছি, এগুলো দিয়ে অ্যালুমিনিয়াম বের হয়।
বাচ্চা তো সুন্দর বের হয় না?
হ্যাঁ, বাচ্চা সুন্দর বের হয়।
আচ্ছা, এখন এটা একদম দুই হাজার।
হ্যাঁ, এটা একদম দুই হাজার টাকা মাদিটা।
আর এই নটটা কত দিবেন যেটা ডাকতেছে?
ওই যে পাটার, হ্যাঁ ভাইয়া, এই নটা একদম এক হাজার টাকা।
দর্শক অস্থির, এগুলো কিন্তু ভালো, খুব সুন্দর, বা বা যার যেটা পছন্দ নিতে পারেন।
ছাড়াছাড়ি লাইনের কবুতর এগুলা।
মাশাআল্লাহ। তো ভাইয়ের লফটের কালেকশন এগুলো সব মাদি না?
উপরে সব মাদি। হ্যাঁ, উপরে মাদি।
এখানে আজকে সর্বনিম্ন পিস কত? এক হাজার না নিচেও আছে?
না, নিচেও আছে।
নিচেও আছে। ভাই লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে জুরাইন, যাত্রাবাড়ি জুরাইন।
ঢাকা যাত্রাবাড়ি জুরাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
জিরো এক মিনিট,
প্রিয় দর্শক আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আমার যেটাতে পাইবো সবসময় ওইটা দিতেছি।
প্রিয় দর্শক আপনারা ডাইরেক্ট ফতুল্লা হাটে আসলে এই যে এরকম অনেক বড় ভাইরা আছে, ওনাদের বাসার একবারে ব্রিডের কালেকশনগুলো নিয়ে আসে। আপনার zero one three double two three one nine four five six.
Zero one three double two three one nine four five six. হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক নাম্বার দিয়ে দিচ্ছি। তো কোয়ালিটি ফুল কালেকশন আছে, বাকিটা যাদের পছন্দ নিতে পারেন। ডেলিভারি দেওয়া পসিবল ভাইয়া?
ভাই, ওটা হচ্ছে বাসায় এসে কবুতর দেখা যাক, নিতে হবে না।
আইসা দেখা নিলে ভালো না?
আমার হচ্ছে সব সিলভার কবুতর।
আচ্ছা আচ্ছা, মানে সবাইকে ইনভাইট করলেন আর কি।
হ্যাঁ, সিলভার কবুতর সব।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক যারা আশেপাশে আছেন যোগাযোগ করতে পারেন।
আর যদি এমনি ছাড়া ছাড়ি কিছু কবুতর লাগে তাও দিতে পারবো, ওগুলোও আছে।
আলহামদুলিল্লাহ, যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক, বাঁশের খাঁচা সবারই পছন্দ, ধাপড়িগুলা। তো অনেকে বাঁশের খাঁচা খুঁজেন একটু ভালো কমে কোথায় পাবো বা ভালো মানের খাঁচা প্রয়োজন, তারা এই ফতুল্লা হাট থেকে নিতে পারেন। মঙ্গলবার শুক্রবার যদি হাটে আসেন সামনাসামনি দেখে নাইম ভাইয়ের থেকে নিতে পারবেন। এখানে দেখুন খুব বড় সাইজের খাঁচা আছে একটা, তারপর মিডিয়াম সাইজ আছে, এখানে এক একটা এক এক সাইজ। নাইম ভাই, প্রিয় দর্শক নাইম ভাই আবার পিছন থেকে নাই হয়ে গেছে। তো এগুলা হচ্ছে খুব বড় সাইজ, এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিটের একটা খাঁচা, অর্ডারি খাঁচা। আর এখানে দেখুন আড়াই ফিট বাই পাঁচ ফিটের খাঁচা। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আজকে ওনার সবই হচ্ছে বড় খাঁচা। এই যে এখানে দেখুন সব হচ্ছে বড় খাঁচা। তো বড় খাঁচা ডাবল পার্টিশনের এগুলাই বর্তমানে চাহিদা বেশি, চলতেছে বেশি, যে কারণে এগুলাই বিক্রি করতেছে বেশি। আর এখানে আজকে ওনার কাছে আছে ছোট খাঁচা মাত্র চারটা, মানে বারান্দায় রাখার মতো। এই যে এখানে দুইটা আর এখানে দুইটা, যেগুলো আজকের বাজার আটশো টাকা পিস হিসাবে বিক্রি করতেছে। আর এগুলা বিক্রি করতেছে যেগুলা দেখতে পাচ্ছেন তেরোশো টাকা। আর বড় যেগুলা এগুলা হচ্ছে বত্রিশশো টাকার উপরে বিক্রি আজকের বাজার। আর পাঁচ ফিট বাই আড়াই ফিট এগুলো আজকের বাজার বাইশশো তেইশশো টাকা বিক্রি করতেছে ডাইরেক্ট হাটে থেকে। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে বাকিটা দামাদামি করে নিতে পারবেন মার্শাল্লাহ। প্রিয় দর্শক, ফতুল্লা হাটের অল্প কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা ভিডিও দেখতেছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তো সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ghasforing এগ্রো Tv থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।